সিলেট সুনামগঞ্জের ওসি আমাকে বলছে যে সিগনেচার করেন মামি মামলা আমি চালাবো যে আমি তো মামলা করব না তো সিগনেচার করব কেন আমি যদি মামলা সিগনেচার করি তাহলে আমি মামলা চালাচ্ছি আমি একজন মানুষ আমি আর কী তার ক্ষতি করব। তা আমার মামলাটা উপরওয়ালা চালালে হয় না তো ওই চালাই তাহলে ও তার মতো মামলা চালাবে কখন কি করা লাগে সেটা দেখবে আমি আমার মতো দেখলে তো আমি মানুষ ভালোর চেক মন্দ হবে বেশি তা আমার মতো না করে তার মতো করতে বলি তাহলে সহজ হবে আল্লাহ রহম কর্লা সাল্লাম বলছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে সেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সেদিন সূর্য মাথার এক মাইল উপরে থাকবে এটা বোখারি মুসলিমের হাদিস আর আধাত উপরে থাকবে এটা আমাদের সোনা কথা এইখান থেকে কথা এসে যেগুলো এতক্ষণ পর্যন্ত আমরাও বক্তব্য শুনেছি এরকম তাতে আব্দুল কাদের জেলান আমি খুব অবাক শুনেছি বগড়া নগর নগর মাদ্রাসায় একজন বক্তব্য দিচ্ছেন এক মাওলানা উনি বলছেন যে আব্দুল কাদের জেল বাড়িতে ভিক্ষুক ভিক্ষা করতে এসেছে তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে তা আব্দুল কাদের জেলানির মাকে দেখে ভিক্ষুক আকৃষ্ট হয়েছে তার মার সাথে অন্যায় করবে তো এইটা আব্দুল কাদের জেলানি পেটে জানতে পেরেছে পেট থেকে তখনও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা করেছে এটা ওনার বক্তব্য জনগণের সামনে আলেম মাদ্রাসায় তাহলে ছাত্রছাত্রী আছে শিক্ষক শিক্ষিকা আছে অনেক আছে এলাকাবাসী আছে বগুড়া নগর আজকে তার কাছাকাছি তো বক্তব্য আচ্ছা কেউ যদি ওখানে লাভ দিয়ে দাঁড়িয়ে বলতো পেটের মধ্যে থেকে তো বাঘের আকৃতে বের হলেন তো ঢুকলেন কিভাবে এইটা তো কেননা তার প্রসাবের সময় এখনো হয়নি তাহলে পেটের মধ্যে যাওয়ার একটা বিবরণ দিতে হবে আর ও তো করেনি এখন তাকে হত্যা করা যাবে কি না যদি করে আর বিবাহিত হয় তাহলে হত্যা করা যাবে আর যদি বিবাহিত না হয় তাহলে তাকে একসলাটি মারতে হবে যে করলে তো জেনাই তো করেনি সেটা তো একসলাটি তো হয়ই না এখন যে করলে বিবাহিত প্রমাণ হলে সেটা হতো এরকম চলছে তো অর্ধ উপরে নয় এক মাইল উপরে সেই দিন মানুষ ঘামের মধ্যে থাকবে আল্লাহ নবী বলছেন মিনু মায় এখন এলে কাবাইহে হে কারো কারো ঘাম হবে টাকনো পর্যন্ত কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত শরীরের ঘাম তো সাত শ্রেণীর মানুষ সেদিন ছায়াতলে থাকবে তারা আর ঘাম হবে না

সাফিয়া ওই সব মানুষ যারা যুবক থেকে বাল্য অবস্থা থেকে ইবাদতে অভ্যাসী সাত বছর থেকে শলাপ শুরু করেছে আট দশ বছর থেকে শ্যাম পালন শুরু করেছে নিয়মিত পুরো জীবনটা শুরু থেকে এভাবে চলেছে এরা থাকবে বিশেষ ছায়তনে রাজব মোয়াল্লা খুন বিল মসজিদ আর ওই লোকটা যে লোকটা মসজিদে তার অন্তর ঝুলন্ত থাকে জোহরের সলাত আদায় করে গিয়ে ব্যস্ত আসরে আজান হয়ে গেল নাকি মেয়েকে বলছে আম্মু আজান হয়ে গেছে নাকি বৌ বলছে কি খবর দা মা আজান হয়ে গেছে মানে ব্যস্ত আছে আবার কখন আসরের সলাত আদায় করতে আসবে এই মানুষ থাকবে বিশেষ ছায়া তলে আর ওরা দুই দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহর জন্য ভালোবাসা গড়েছিল কারো কাছে কোনো খারাপ দেখার পরে ভালোবাসা ভেঙে দিয়েছে যে না তোমার সাথে আমি থাকবো না তোমার এই চাল চলন তোমার এই কথাবার্তা তো এ থাকবে বিশেষ ছায়া তলে আর রজুল তাকার আল্লাহ খালিয়ান ফাফা যাতাই না হোক এই এই শব্দটা হলে বাক্যটা হলে আলোচনার সঙ্গে সম্পৃক্ত সেই ব্যক্তি থাকবে বিশেষ ছায়া তলে যে আল্লাহকে একাই নির্জনে ডাকে আর দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে এ থাকবে বিশেষ ছায়াতলে আল্লাহকে নির্জনে ডাকে কেউ নেই একাই দরজা বন্ধ করা আছে চোখের পানি আসে আল্লাহর ভয়ে তো পাপ করলাম জীবনে আসলে তো পাপ করতে চাইনি এটা ঘটে গেল আমি বড় অপরাধী তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান তুমি আমার প্রতি একটু দয়া করো আমাকে ক্ষমা করো এভাবে বলতে বলতে যখন চোখের পানি ঝরতে থাকে তখন আল্লাহ তাকে দেখেন যে হ্যাঁ আসলেই ক্ষমা চাচ্ছে এই থাকবে বিশেষ ছায়া রাসুল সাল্লাহ সাল্লাম তারপরে বললেন সেই লোক থাকবে যাকে মহিলা মানুষ জেনার দাওয়াত দেয় তখনও বলে ইনি আকাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি জেনার কথা কোনো মহিলা বললে উত্তরে কি বলে আমি আল্লাহকে ভয় করি এও থাকবে বিশেষ ছায়া আর রজুলুন তাসাদ্দাক বি সাদাকাতিন ফাক ফাহা গোপনে যে দান করে সেও বিশেষ ছায়া তবে থাকবে আমি এই আলোচনা পূর্ণ করব আপনাদের সাথে আজকের আলোচনার একটা অংশ এইটে আপনাদের মসজিদ করেছেন শত প্রতিকূলতার মধ্যে দিও লেগে থাকলে কাজ হয় যদি আপনি মনে করেন যে আমি খুব চেষ্টা করে করলাম আল্লাহ করেছেন আপনি করেছেন নিজে মানুষ হিসাবে নিজে চেষ্টা করে মানুষ করে কথা ঠিক। তবে নিজে চেষ্টা করে সবকিছু করতে পারে যদি তাই হতো আমি আব্দুল রাসাদিন বিন ইউসুফ জামিয়া সালাফের পরিচালনা করার মতো ক্ষমতা আমার হতো না আমার বাপের অর্থ সম্পদ দিয়ে আমি একদিন জামিয়া সালাফের খরচ বহন করতে পারবো না একদিন জামিয়া সালাফে বত্রিশ লাখ টাকা মাসে বেতন লাগে মাসে এক মাসে কত টাকা লাগে বত্রিশ লাখ টাকা আর রামাজান মাসে লাগে আটচল্লিশ লাখ টাকা কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ টাকা এবার জানুয়ারিতে আরো বাড়বে আর জমি জায়গা কেনা তো আছে বাড়িঘর তৈরি করা তো আছেই তাহলে আমরা এই মাঠে আছি মানুষকে বলছি মধ্যমে কাজটা হয়ে যাচ্ছে এই যা তো শত মাঝে মধ্য দিয়ে মসজিদ তৈরি করে ফেলেছেন সলা আদায় করতে পারছেন বাকি কাজ করতে পারবে না লেগে থাকলেই হবে ইনশাআল্লাহ লেগে থাকার পিছনে ওই কথাটা মনে রাখবেন যে আল্লাহ রাসুলও পয়সার মুখামুখি ছিলেন পয়সা ছাড়া কারো চলেনি নবী রাসুল কারো চলে না পয়সা ছাড়া তা আল্লাহ রসুলও চলেনি উনি চাইলে আল্লাহকে বললে বলে দিতেন যে ঠিক আছে ওহু পাহাড় আমি স্বর্ণ করে দিলাম বিক্রি করো খাও কিন্তু এভাবে আল্লাহ রসুল জাননি। সময়ে বিপদে যখন পড়েছেন তখন মানুষকে বলেছেন যে তোমরা দান করো সময়ে বললেন যে মুসিদ নবাবের সামনে একটা ইদারা আছে কিনে দিতে হবে যে কিনবে সে জান্নাত পাবে তো মুসল্লিদের একটু পানির প্রয়োজন কে দিবে তো উসমান বলছে ঠিক আছে আমি দিলাম তা আল্লাহ প্রয়োজন সেটা তো বললেন উনি তো বললেন যে মসজিদের জমিটা কিনে দিতে হবে মসজিদে বানাতে হবে কে কিনে দিবে তো উসমান বলেন ঠিক আছে আমি কিনে দিলাম যে তাবুকের যুদ্ধে যেতে হবে কে কি দিবা অনেক পথ সাতশো আটশো কিলোমিটার পথ তো উমার বলছেন আচ্ছা ঠিক আছে অর্ধেক অর্ধ সম্পদ অর্ধেক দিলাম তো উনি ভাবলেন যে অনেক দিয়েছি তা অবাক সিদ্দিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলেন কিভাবে চলবো আল্লাহ ভালো জানে দিন মজুরও নেই উনি হলেন দিন মজুর পরেও ভ্যান ভাড়া হবে না কিন্তু বাড়িতে যা ছিল ধরে নেন দশ দশ পনেরো টাকা ছিল তো দশ পনেরো টাকা দিয়ে দিলে কাল কি হবে তো উনি তো দিন মজুর কালে সকালে বের হবেন কাজে বিকালে যেটা ইনকার করনি সেটা নিয়ে পরিবার নিয়ে খাবে পাখি যেমন সকালে বের হয় খালি পেটে আর সন্ধে ভরা পেটে ফিরে ওই কথা আল্লাহ বলছেন তরু হবে তানান পাখি সকালে বের হয় খালি পেটে বিকালে বের হয় আসে ভরা পেটে তো আউ সিদ্দিক সিদ্ধি কোথায় টাকা নেই পয়সা নেই যার জন্য দিয়ে দিলাম কাল কি বা খাবো বলে আমি তো দিন মজুর আমি তো দিন মজুর আমি সকালে কাজে বের হবো বিকালে যেটা পাবো সেটা খাবো এই তো তো উসমান আচ্ছা ঠিক আছে আপনার লোক যত যাবে সমস্ত খরচ খাওয়া খরচ আমি দিলাম তো লোক তো আছে তিরিশ হাজার পনেরো হাজার লোককে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার লোককে মানুষ একসন্ধে খাওয়া দেখি একসন্ধে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার মানুষকে এবং পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন উঠ মোটরসাইকেল পার্সোনাল গাড়ি যত যোদ্ধা তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমার সারা আরব ভূখণ্ডে সবচেয়ে বড় ধনী ছিলেন ব্যবসায়ী মানুষ এক মিনিট উপার্জনের পথ চারটে এক জমি চাষ আল্লাহ রসুল পছন্দ করেননি অন্ত শক্ত হয় যায় দুই দিন মজুরি ওতে সন্ধ্যায় টাকা শেষ হয় তিন চাকরি রাসুলের যুগও চাকরিজীবী মানুষ ছিল চাকরি চাকরির টাকা শেষ হবে পঁচিশ দিনের কাছাকাছি পাঁচ দিন ধার কার্য করে চলবে এভাবে চলতে থাকবে জীবনে ওটাও দিনমজুরি কিন্তু ওই টাকাটা পাওয়া যায় এক মাস পরে আর এটা পাওয়া যায় যায় আর এক মাস পরে পাওয়া যায় এই হলো তিনটা পথ উপার্জনের আরেকটা হলো ব্যবসা ব্যবসার জন্য তখন বললেন যে দুইজন যদি ব্যবসা করে তাহলে তৃতীয় জন আল্লাহ মানে পার্টনারের ব্যবসাতে বরকত বেশি কেন ওটাতে ইমানের উপরে টিকা থাকা খুব কঠিন দুইজন মিলে দুই লক্ষ টাকাতে ব্যবস্থা শুরু করেছে তিন দিন পরে একটু সন্ধে হয়ে গেল পঞ্চাশ টাকা নিয়ে চলে গেছে এই যে শুরু হলো সারা রাত তাকে শয়তান খালি ঠেলে দেব মনে হয় পাঁচ হাজার নিয়ে গেছে তারপরে একবারে হইচলে গেল মামলা মোকাদলামা কোর্ট কাচারির একজন জেলে তো পার্টনারের ব্যবসা ভালো যেমনই একজন পঞ্চাশ টাকা সার তখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম যখন আল্লাহ বলবেন যে তোমরা আমি গেলাম তখন এটা কি গন্ডগোল লেগে যাবে তো সাথে থেকে একাধিক জন মিলে ব্যবসা করে তাহলে বরকত বেশি হবে টিকা থাকা খুব কঠিন তখন আর একজন ব্যবসায়ী থাকেন সাথে কে আল্লাহ ওই জন্য তাদের বরকত বেশি থাকে কিন্তু টিকা খুব কঠিন টিকে থাকা খুব কঠিন আর এমনি ব্যবসায়ী যখন তখন আল্লাহ রসুল বলছেন আর তা যে রসা দেখে কোনো কেমা মার সিদ্দিক অসহদ আলাম বেয়া যারা সত্যবাদী ব্যবসায়ী তারা নবীগণের সাথে থাকবেন বিচার কোথায় চলে গেলেন এটা উপার্জনের পথ আবার বলছেন তেজার মাল কি বল হালাফ ব্যবসাতে অনেক সময় সত্য মিথ্যে কথা চলে আসে কসম চলে আসে ইচ্ছে অনিচ্ছে কষন চলে আসে মিথ্যা কথা চলে ফসুমি সাদকা দান করে এটা পূর্ণ করে দাও দান করে দান করে এটা মুখের তাহলে উপার্জনের জন্য কোনটাকে পছন্দ করলেন ব্যবসায়ী আর ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন উসমান রাজি আল্লাহ যখন উনি খালিফা হন তখন সৌদি আরবের সবার চেয়ে উঠছিল তার চেয়ে তার বেশি সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন যার জন্য যারা ব্যবসা করে আমি তাদেরকে বলি যে আপনারা ঘুমের ঘরে ব্যবসা করবেন ঘুমে টাকা ঘুমছেন ঘুম টাকা কোথায় মানে এত ব্যবসায়ীর প্রতি আগ্রহী হবেন যে ঘুমের ঘরে কি করবেন ব্যবসা করবেন তাহলে মনে করবেন যে আমি কাজ করছি আমি অবশ্য আমি যেটা করি সেটাতে আমি চেষ্টা করি আমারটা যখন আরও পাঁচজনের সাথে ঘাস কাটতে যেতাম আমার আব্বার গরু ছিল মাঠে যে আমাদের জমিতে তখন আমার মাঠে থাকতো সবচেয়ে ঘাস আমাকে বেশি কাটতে হয় যখন নদীতে সাঁতার দিতে যেতাম তো আমার ভাবতাম যে সবার আগে আমাকে যেতে হবে যখন পড়াশোনা করতাম তখন আমার রেজাল্ট আমাকে প্রথম হতে হয় তো বক্তব্যের কথাটা রেখে দিলাম যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সবসময় মাথায় এটা কাজ করে প্রতিষ্ঠান একটা গর্ব ইনশাল্লাহ এ দেশের মাটিতে যেটা সবচেয়ে বড় সবচেয়ে উন্নত মানের ব্যতিক্রম প্রতিষ্ঠান হবে যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ এটাই সাপ এর পিছনে অন্য কোনো সাপ নেই আমি নিজে কিছু করিও না আর এক ভাষা আমি দেউলিয়া আমি এভাবেই চলছি সম্মানিত দিনী ভাই বোন রসুল সাল্লাহাম এখানে যা বললেন তাতে সপ্তম স্তরে গিয়ে বললেন যে যারা দান করে ডান হাতে দান করে বাম হাত বুঝতে পারে না মানে গোপনে করে মানে হলো এই যে কাজ কি করতে চাচ্ছেন যারা সভাপতি সেক্রেটারি আছে তারকে আপনার টাকা পয়সা হিসাব করে দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ বিশ হাজার পাঁচ হাজার যেটা সহজ সেটা আগামীকাল বা দুদিন পরে একদিন পরে দিয়ে যাবেন কাজ তো আপনাকে বলতে পারছি না যে কে দিবেন পাঁচ হাজার টাকা আপনারা জেমেদের নিয়েছেন করেন কাজে লাগলেই ব্যবস্থা ব্যবস্থা হয়ে যাবে লাগতেই হবে আগামীকাল থেকে এটা আমার পক্ষ থেকে জোরালো দাবি পরামর্শ সেটা যেভাবে সম্ভব যদি মনে করেন যে আমি পাঁচশো দিয়ে কেউ পাঁচ হাজার দিয়ে কেউ পঞ্চাশ হাজার দিয়ে লাগতে হবে ঠিক আছে করেন পাঁচজনের টাকা এক জায়গা জমা হলে বড় হয়ে যাবে জামিয়া সালাফে বত্রিশ লাখ টাকা মাসে বেতন লাগে তার মানে কেউ ব্যক্তিগত দেয় নাকি জামিয়া সালাফে কোনো আহ বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৈদেশিক টাকা দিয়ে চলে না বৈদেশিক কোনো লোকের সাথে আমার কোনো যোগাযোগ নেই জামিয়া সালাফে এদেশের কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফের সরকারি অনুদানে চলে না জামিয়া সালাফের রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না জামিয়া সালাফের রসিদ নিয়ে কোনো শিক্ষক বাহিরে আদায় করতে যেতে পারবে না গাড়ি থামিয়ে টাকা আদায় করা তো বহু দূরের কথা কোনো শিক্ষক যদি জামিয়া সালাফের রসিদ নিয়ে বাহিরে আদায় করে তাহলে তার জরিমানা হবে না তাকে তো আমি আদায়ের কথা বলিনি পঁচিশ পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে পঁচিশ তারিখ থেকে নিয়ে তারিখের মধ্যে বা তারিখ পর্যন্ত সময় করবে এক বেতন নেবে বাস তার কথা শেষ তিনি আহাল পরিবার নিয়ে তার মতো সংসার চালাবেন তাকে এই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না তা আলহামদুলিল্লাহ চলছে ভালোই দেখি আপনাকে এই পদক্ষেপ নিতেই হবে এখানে আপনাকে আর আমি দু একটা হাদিস বলি তারপর সামনে আরো দু একটা হাদিস বলে আলোচনা শেষ করতে যাব রাসুল সাল্লি সাল্লাম বললেন না সাদকাত বুরহান দান হল দলিল এই কথাটাই থাকবে আমার ভুল কথা এ অংশের আলোচনায় রাসুল সালসাল্লাম বললেন ইন্ না সাদিয়া খাতে আমার এই ফেল নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় রাসুল সাল্লাম বলেন ইন্না সৎকাত হারাল কবরে নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় রাসুল সাল্লাম বলেন ইন্না সৎকাত সিররে তুপ্ফ গাজাবর আমার প্রতি আল্লাহ অসন্তুষ্ট আমার পাপের কারণে আমি যখন গোপনে দান করলাম তখন আল্লাহর রাগটা কেটে গেছে ওটা নেই একথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ বলেছি আমার পাপের কারণে আমার অন্যায়ের কারণে আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট তা আমি যখন দান করলাম তখন অসন্তুষ্টিটা কি হয়ে গেছে আল্লাহ কথা রাখা মারলাম টাকা পয়সার সম্পদ ছেড়ে গেছেন অল্প ইউসি কোন উপদেশ দিয়ে যাননি কি করবো এরকম কিছু বলে যাননি আমার বাপের নামে যদি আমি দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি পাপ মিটবে কি আলাম তুমি যদি দান করো তাহলে তোমার বাপের পাপ মিটে মুছে যাবে তখন আল্লাহ রসুল বললেন না যে ছোট পাপ না বড় পাপ ছেলে এসে বলল যে আমার আব্বা মারা গেছেন জমি জায়গা ছেড়ে গেছেন আমাকে কিছু বলে যাননি তা আমি যদি আমার আব্বার নামে দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি বলেন তখন রসোল ছোট পাপ বড় পাপ কিছু বললেন না একটা লোক এসে বলছে আমার মা হঠাৎ করে মারা গেছে ওটা ছিল বা এটা হলো মা হাদিস ভিন্ন একজন লোক এসে বলছে আল্লাহ রসুল আমার মা হঠাৎ করে মারা গেছেন লতাকাল্লা শাক আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন তো আফা হ্যাঁ সব আমি আমার মায়ের নামে দান করব কি তার নেকি হবে কি কালার নাম আল্লাহ রসুল বলেন হা হাদিসগুলি বোখারি মুসলিম এখন এই কয়েকটা হাদিসের ফলাফলে আপনাকে বলি সলাত আদায় করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যাবে না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যাবে না হজ করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যায় না কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যেতে পারে পাওয়া যায় কিনা যায় না তাসমি তাহারি জিকিরাজগার করে জান্নাত পাওয়া যায় যেতে পারে কিনা যায় না পৃথিবীতে একটাই এবাদত আছে সেটা হলো দান যা দিয়ে জান্নাত কিনা যায় সেটা হল সাদকাত বুরহান দান হলো দলিল বিচারের মাঠে আমি আল্লাহকে বলবো আমি জান্নাত পাবো আল্লাহ যদি বলেন কেন কেবল আমার কাছে দলিল আছে প্রমাণ দিয়ে আছে আমি এমনি দাবি করিনি আমার দাবিটা অনার্থক নয় আমি যে জান্নাত পাবো তা আমি কোনো হুমসিখি দাবি করিনি আমি সলাতের বিনিময়ে জান্নাত চাইনি সিয়ামের বিনিময়ে জান্নাত চাইনি হজের বিনিময়ে জান্নাত চাইনি আমি জান্নাত চেয়েছি যেটা নবী বলেছেন সেটা দিয়ে উনি বলেছেন দান হলো দলিল দলিল কি জমি আমার তারই দলিল বাড়ি আমার তো জান্নাত আমার দানই একটা ভিন্ন ধরনের শক্তিশালী পাওয়ারফুল ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় কাজে এরকম পরিবেশ আপনাদেরটা তো আরো প্রতিকূলের জায়গা যেখানে একবারে সেই যুগের সাহাবিদের মতো হয় সবাই আন্তরিক ভাবে দান করতে শিখতে হবে তো কেউ যখন দানের কথা বলে না তখন এই এবাদকটা আর আমার কাছ থেকে হয় না কেউ বলল যে পাঁচ হাজার টাকা দেন আমি একটু মসজিদের কাজটা করতে চাচ্ছিলাম তো আমার মনে বলল কি যে করে টাকা খায় নাইনে কি করতে পারে তো ব্যবসা বাণিজ্য চালু করেছে মনে হয় আচ্ছা যাক তারপর পাঁচশো টাকা দাও তো বলল সেই জন্যই তো দিল যাই যে কথাই মনে মনে ভাবুক কিন্তু দিল কি কারণে বলার কারণে তো যখন মানুষ বলার থাকে তখন মানুষের পক্ষ থেকে এই বড় ইবাদতটা হয় আর যখন কেউ বলার থাকে না তখন এই বড় এবাদত থেকে মানুষ কি থাকে বঞ্চিত থাকে আর শয়তান ত্বকে খালি ঠগাতি থাকে খবরদার নয় খবরদার নয় হিসাবে কমে যাবে খবরদার নয় এ কাজ করোনা তুমি দিয়ে আবার মনে মনে বলে এত টাকা দিতে চায় না ভুলি হলো এত টাকা দিতে চায় না ভুলি হলো টাকাটা সংগ্রহ করা লাগবে আবার বলবে না দিয়ে ঠিকই করেছি না দিয়ে ঠিকই করেছি এগুলো কে বলে বলেন তো দেখি ওই হলো শয়তান এই দেখুন ফাকরা আল্লাহ বলছে তোমাকে দারিদ্রতা অদাদায় দারিদ্র্যতার অদা দেয় দারিদ্র্যতা অদা দেয় ওর একটা বিপদ ও আল্লাহ সামনে যে কথা বলেছে দানের কারণে সে কথা টিকে না দান যদি যদিও মানুষকে ঠেকাতে পারে তাহলে তার কথাটা টিকবে যখন আল্লাহ তাকে বললেন তুই সরে যাও তখন ও বললো যে ঠিক আছে সরে যাবো আমাকে একটা সময় দিতে হবে কে আমার আচ্ছা ঠিক আছে একটা সময় দিলাম কে নয় একটা সময় দিলাম যেমন আল্লাহ বলেছেন একটা সময় দিলাম তখনও বলছে রব্বি দেখেন বলার ঢং কেমন আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম লাউব ইনসান মানুষকে আমি ভুল পথে নিয়ে যাবো মা তামাতহীন ওর দেহে যতদিন শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাব, যাব যাব আমার প্রতি জরালো ওয়াদাবদ্ধ আমার আমি তাতে ওয়াদা করছি কিভাবে ও জান্নাতে যায় আর আমি কিভাবে জাহান নামে যাই তাকে দেখে ঝেড়ে দেবো মানে ও জিদের উপরে আছে ও খুব চরম জিদের উপরে আছে আমি কিভাবে জান্নাতে যাই সেটাও দেখে ছেড়ে দিবে ওটা কে শয়তান এটা আল্লাহর সামনে বলছে তখন যদি আল্লাহ বলতেন যে আমি তাকে নিধ হাতে সৃষ্টি করেছি তুই তাকে জাহান নামে নিয়ে যাবি না আমি জান্নাতে দেবো এটা বললে হতো তিনি বলছেন দেখ আমার সম্মানের কসম আমার নিজের আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার বর্জ্যদার কসম আদম সন্তান যতবার আমাকে বলবে ভুল হয়েছে ততবার আমি বলবো ঠিক আছে মাফ করলাম ঠিক আছে ঠিক আছে তোরটা তুই কর আমারটা আমি করবো তবে আপনি একটা কথা মনে রাখবেন আল্লাহটা সবসময় আগে আর আমারটা পরে একদিন আল্লাহ রসলের সাথে মজি জাবাল আছেন গাধার ওপরে তো গাধার ওপরে পিছনে বসে থাকলে কত দূরে হতে পারে অনেক সময় তো একটু ফাঁকা রাখা যায় ওদের তাও রাখা যাবে না কিন্তু একবারই গাধার ছোট প্রাণী মিশরে গিয়ে দেখলাম এভাবে চলছে ছোট প্রাণী তো আল্লাহ রসুল বলছেন মজ তো মজ বলছেন প্রস্তুত জি আমি প্রস্তুত বলছেন ায়কের যে আমি প্রস্তুত যে এক আমি প্রস্তুত আচ্ছা কথা বললি তো হয় পাশেই তো আছে তা এত কেন মানে ওকে প্রস্তুত করছেন যার কারণে আমি যখন বক্তব্য দিই কেউ যখন হাঁটে কথা বলে তখন ওটা আমি গ্রহণ করতে